ভিডিওতে যে ফুলটি আপনারা দেখছেন এটি হচ্ছে হাসনাহেনা। তো হাসনাহেনা সাধারণত এদের গন্ধের জন্য বিখ্যাত, দেখতে খুব একটা বেশি সুন্দর নয়। তবে আমি গাছটি যত্নের মাধ্যমে এমন একটি পর্যায়ে নিয়ে গেছি যেখানে একটি হাসনাহেনা গাছ যেখানে সুন্দর জন্যেই বিখ্যাত হয়ে গেছে। আসলে আপনার কাছেও খুব সুন্দর লাগবে বা আপনার গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। কিছু টিপস আপনাকে অবলম্বন করতে হবে। এই গাছ সাধারণত ছায়াযুক্ত স্থানে খুব একটা বেশি ভালো হয় না। এই জন্যে আপনি যখন আপনার ছাদ বাগান বা বাড়ির আঙিনাতে হাসনাহেনা গাছ লাগাবেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই একটু রৌদ্রদীপ্ত জায়গা বেছে নেবেন। এটা কিন্তু একবারেই ফাঁকা জায়গায়, এবং মাঝে মাঝে এই গাছে কিছু গোবরের সার দেবেন, তাহলে একটু বিরতি পরপর আপনি সারা বছরই খুব সুন্দর ফুল পাবেন। আপনি যে গাছটি দেখছেন সারা গাছই ফুলে ফুলে ভরা আছে। তো অনেকটাই এই ফুলগুলো দেখতে কুড়ির মতন লাগে, কারণ রাতের বেলায় এই ফুলগুলো ফোটে এবং দিনের বেলায় সেটা আবার সংকুচিত হয়ে কুড়ির মতন হয়ে থাকে। তো আপনার ছাদ বাগান বা বাড়ির আঙিনাতে যদি এই গাছ একটি দুইটি লাগাতে পারেন, তাহলে সারা বছরই একটি সুগন্ধ আপনার বাড়িকে ময়ময় করে রাখবে। এজন্যে আপনার পরামর্শ হচ্ছে, আপনি যদি এই গাছ আপনার ছাদ বাগান বা ফুল বাগানে না লাগিয়ে থাকেন, তাহলে যে কোনো নার্সারিতেই আপনি এই গাছ পাবেন এবং সেখান থেকে সংগ্রহ করে আপনি মাটিতে লাগালে সবচেয়ে ভালো হবে।